rg kar মেডিকেলে মহিলা চিকিৎসকের হত্যা ও ধর্ষণের ঘটনায় ক্রমশ বিপদ বাড়ছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। মঙ্গলবারই তাকে ঘাড় ধাক্কা দিয়ে ছুটিতে পাঠিয়েছে হাইকোর্ট। নতুন কোনো মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে তিনি যোগদান করতে পারবেন না বলে জানিয়েছে প্রধান বিচারপতি। এর মধ্যে সন্দীপবাবুর বিরুদ্ধে মুখ খুলে বিস্ফোরক অভিযোগ করলেন তার পুরনো প্রতিবেশীরা। তাদের দাবি, প্রসবের 14 দিনের মাথায় স্ত্রীর পেটে লাথি মেরেছিলেন Sandip ghosh. বেশ কয়েক বছর আগে উত্তর 24 পরগনার বারাসতের মল্লিক বাগানে থাকতেন সন্দীপবাবু। প্রতিবেশীরা জানিয়েছেন, স্থানীয় একটি নার্সিংহোমে তখন চিকিৎসা করতেন এই অস্থি বিশেষজ্ঞ। তবে সন্দীপবাবুর আচরণ নিয়ে আপত্তি ছিল অনেকেরই, তার থেকে বেশি আপত্তি ছিল তার মায়ের আচরণ নিয়ে। স্থানীয় এক বাসিন্দা বলেন, নিজের বাড়িতেও চেম্বার করে রোগী দেখতেন সন্দীপবাবু। স্থানীয়রা অনেকেই তাকে দেখাতে যেতেন, তবে অতিরিক্ত ফিজ নিতেন তিনি। ওই ব্যক্তি জানান, সন্দীপবাবুর বিরুদ্ধে প্রসবের 14 দিনের মাথায় তার স্ত্রীর পেটে লাথি মারার অভিযোগ উঠেছিল। সেদিন চিৎকার শুনে প্রতিবেশীরা সন্দীপবাবুর বাড়িতে যান, জানতে পারেন স্ত্রীর পেটে লাথি মেরেছেন সন্দীপ। তখন স্ত্রী সন্তান প্রসব করেছেন মাত্র 14 দিন হয়েছে। স্ত্রীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে স্থানীয়রাই নিয়ে যায়, সঙ্গে যান সদ্যজাতকে নিয়ে। এমনকি সদ্যজাতের কয়েকটি জামা চাইলেও সন্দীপবাবুর মা দেননি বলে অভিযোগ। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানান, সন্দীপবাবুর স্ত্রীর বেশ কয়েকটি সেলাই ফেটে গেছে। প্রতিবেশীরা জানাচ্ছেন, নীলরতন সরকার মেডিকেল কলেজের চিকিৎসক ছিলেন সন্দীপবাবুর স্ত্রী। কলকাতার হাসপাতালে যোগদানের পর তারপর থেকে বারাসাতের বাড়িতে যাতায়াত কমিয়ে দেন সন্দীপ। অবশেষে বাড়ি বিক্রি করে পাকাপাকিভাবে কলকাতায় চলে যান তিনি।